এই জমজম লোনগুলা কালেকশন আপনারা সব কয়টাই আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম প্রাইজের মধ্যে, এবং এগুলা আপনারা বাইরে থেকে তেরোশো চোদ্দোশো টাকা করে কিনতে হবে। এইরকম একটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে দেব। এইরকম একটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে দেব মাত্র এগারোশো টাকায়। এত সফট, এই দেখেন পুরো কামিজের কাপড়টা হাতের মুঠোর মধ্যে চলে আসতেছে, এত সফট, মানে গরমে এত আরামদায়ক হবে। আপনারা সব সময় কম দামে মানে ভালো প্রোডাক্ট খুঁজেন না, কম দামেরটা কম দামের মতোই হবে, কিন্তু দামি প্রোডাক্টটা মানে ভালো মানের প্রোডাক্টগুলো একটু দামি হবে এবং এগুলো হাতে নিলে আপনারা বুঝতে পারবেন কত সফট একটা কাপড় আপনারা হাতে নিছেন বা গরমে পরতেছেন। যাদের একটু বাজেট বেশি আছে তারাই এই প্রোডাক্টগুলো কিনে নিতে পারেন। এবং সেলোয়ারের কাপড়টা পুরো তিন গজ কাপড় থাকবে এবং ওড়নাগুলা যে এত বড় এবং এত সুন্দর হবে আপনারা কল্পনাও করতে পারবেন না, এত সুন্দর সুন্দর ওড়না হবে এবং এত আরামদায়ক হবে। এই দেখেন ওড়নাগুলাতে কত সুন্দর করে কাজ করা আছে, মাত্র এগারোশো টাকার প্রাইসে আপনারা এগুলা পেয়ে যাচ্ছেন। সো এগুলো আপনারা নিতে চাইলে আমাদের শপে চলে আসতে হবে, নয়তো অনলাইনে অর্ডার করতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করি। সিলেটের মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, সিলেটের বাইরে দেড়শো টাকা। তারপরে এই দেখেন একটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা একটু দেখেন, এটার এটাও কিন্তু এগারোশো টাকায় দিয়ে দিছি। এটা বারোশো টাকা অফার প্রাইস ছিল, আজ আমরা আপনাদেরকে এগারোশো টাকার অফার প্রাইসে দিয়ে দিলাম। এই দেখো পুরো ড্রেসটা, ড্রেসটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দর করে বড় একটা কাজ করা আছে, উপরের বুক প্যানেলে কিন্তু খুব সুন্দর করে আলাদা একটা কাজ করা আছে। সো এই ড্রেসগুলা আপনারা একটু দেখেন, এই ড্রেসগুলা, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। সেলোয়ারের কাপড়ে কোনো কম্প্রোমাইজ নাই, মানে এত সুন্দর সেলোয়ারের কাপড়টা এবং এত ভালো হবে আপনারা না দেখলে বুঝতে পারবেন না এবং হাতে না নিলে। এই দেখেন ওড়নাটাও কিন্তু অনেক বড় নামাজি একটা ওড়নাই। দেখেন আপনারা অনলাইনে দেখবেন বিভিন্ন বড় বড় পেজগুলা কিন্তু এই জমজম লোনগুলা সেল করতেছে তেরোশো চোদ্দশো টাকা করে। সেই জমজম লোনগুলো আমরা সেল করতেছি মাত্র এগারোশো টাকা করে। এই প্রোডাক্টটা মনে হয় আমি আপনাদেরকে আগে দেখিয়ে ফেলছি, এটাও এগারোশো টাকা। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা খুলে দেখানোর কিছু নাই, সেম ওই রকমেরই হবে। এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে কত সুন্দর একটা কাজ, জাস্ট দেখিয়ে দিই আমি। এই দেখেন ওড়নার কাজটা দেখেন, মানে কত সুন্দর একটা ওড়নার কাজ। এই দেখো কত সুন্দর একটা ওড়নার কাজ। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই কম প্রাইসে, মাত্র এগারোশো টাকায়। সো দেরি না করে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটাও অলরেডি দেখানো শেষ, একটা কালার দেখাইছি এই একটু আগে, ওইটারই একটা কালার। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার এবং এই হচ্ছে ওড়না। এত সফট এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছে পাবেন, মানে মাশাআল্লাহ না দেখলে বুঝতে পারবেন না যে এগুলার কাপড় কোয়ালিটিগুলা কত ভালো। এই দেখেন আরো একটা ড্রেস, এটা হচ্ছে কামিজের কাপড়টা, কামিজটা টোটালি ওই রকমেরই একটা প্রিন্টের মধ্যে হবে সম্পূর্ণ। সালোয়ারের কাপড়টাতে থাকবে এই দেখেন একটা প্রিন্টের সালোয়ারের কাপড়। আমি হাতে নিতেই এত মানে ভালো লাগতেছে, তো এগুলা পরলে যে কত আরামদায়ক হবে আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন ড্রেসটার ওড়না দেখেন, মানে কামিজের কি দিয়ে জমিনটা করা এবং সাইডটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট দিয়ে করা, খুব সুন্দর করে ওড়নাটাতে কাজ করা হয়েছে। সো এই ড্রেসটাও আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই দেখেন আরো দুইটা ড্রেস কুকিজের মধ্যে। অনেক আপুরা কিন্তু কুকিজ ড্রেসগুলো খুব ভালোবাসে, মানে কুকিজ ড্রেস পরে, চুন্ডি ড্রেস পরে, এগুলো অনেকের ফেভারিট একটা ড্রেস হয়। এই দেখেন সাদার মধ্যে কিন্তু কুকিজ করা একটা ড্রেস চলে আসছে। এই দেখেন সালোয়ারের প্রিন্টটা এবং ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর, একটু খুলে দেখাই আমি, না দেখালে হয়তো বুঝতে পারবেন না। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখো কত সুন্দর একটা ওড়না, এবং ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। এই চুনরি প্রিন্টের মধ্যে দুইটা আছে, এই দেখেন এই হচ্ছে আরো একটা, এই দেখেন এই হচ্ছে আরো একটা আছে। সো আপনারা এগুলোও নিতে পারেন। এই হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা খুব সুন্দর একটা পাতা পাতা কাজ করা, এবং সালোয়ারের প্রিন্টটা দেখো এইরকম খুব সুন্দর একটা সালোয়ারের প্রিন্ট হবে। এবং এই হচ্ছে তার ওড়নাটা, এটা আর খুলে দেখানোর কিছু নাই, এটা এইরকম সুন্দর করেই কিন্তু কাজ করা আছে এবং খুবই খুবই সফট এই ড্রেসগুলা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। মানে এগুলো আপনারা ভাববেন না কোনো লো কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো খুব হাই মানে প্রোডাক্ট এবং হাই রেঞ্জেরও। সো যাদের একটু বাজেট বেশি তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, নিয়ে অন্তত একবার হলেও ইউজ করে দেখতে পারেন যে দামি প্রোডাক্টের কোয়ালিটি কত ভালো হয়। এই দেখেন আরেকটা ড্রেস জমজম লোনের মধ্যে, কালারটা দেখছেন কত সুন্দর, হাতের কাপড়টা আলাদা, এটা বুকের মধ্যে এখানে পড়বে, খুব সুন্দর একটা ড্রেস আসবে এটা মেক করার পরে। পিছন সাইডটাও সেম ওই রকমেরই হবে। এটা এই দেখেন এটার প্রাইসও হচ্ছে মাত্র এগারোশো টাকা। এবং এই দেখেন ড্রেসটার ওড়নাটা, এই দেখো কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছ আপনারা সাথে। এবং এই ড্রেসটার সালোয়ারের কাপড়টাও পুরো তিন গজ, কামিজের কাপড়টা তিন গজ, অনেক বড় বডির আপুরাও এটা ইউজ করতে পারবেন। তারপরে এই দেখো আরেকটা ড্রেস মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এই দেখো ড্রেসটার কামিজ, মানে এই হচ্ছে ড্রেসটার কামিজের মানে সাইডটা, এই হচ্ছে কামিজটা। দেখো কত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ ড্রেসটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপু কালো পিনটা দেখাও। জি আপু কালো পিনটা দেখাইছি। এই দেখো এটা হচ্ছে কামিজের কাপড়টা এবং এই হচ্ছে সালোয়ারের পিনটা এবং এই ওড়নাটা।
এত সুন্দর এগুলা আপনারা আসলে না দেখলে কখনো বুঝতে পারবেন না এত সুন্দর ড্রেসগুলা।
গরম লাগতেছে, একটু বাতাস।
আপনারা একবার হলেও এগুলা কিনতে পারেন এবং এগুলা কিনে দেখতে পারেন আপনারা, খুব সুন্দর প্রোডাক্টগুলা, সো নিতে পারেন।
হ্যাঁ,
এই হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হয়তো আগে দেখাইছি, এটা আটশো পঞ্চাশ টাকার একটা প্রিন্ট।
কখন শেষ জানি।
এই দেখো, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকার একটা প্রিন্ট, এটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে। এই দেখেন, এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লোন, মানে লোন যে ড্রেসগুলো আছে ওইগুলা, ইন্ডিয়ান ইন্ডিয়ান লোন। এই দেখেন, এটা আটশো পঞ্চাশ, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবেন। এটা সেলোয়ারের কাপড় এবং এটা ওড়না, মালহার বলে এটাকে, মালহার লোন যেটা দামের মধ্যে, এটা এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। এই দেখো আরেকটা প্রিন্ট, দেখো কত সুন্দর একটা প্রিন্ট। আমি একটু খুলে দেখাই, না দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন না ড্রেসটার কত সুন্দর। এই দেখো, এই দেখো কত সুন্দর একটা ড্রেস, এবং এই হচ্ছে তার কামিজটা, এবং এই দেখো সেলোয়ারের কাপড়। সেলোয়ারের কাপড়টা হচ্ছে এইরকম সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এই প্রিন্ট, এবং এই হচ্ছে ড্রেসটার ওড়না। সালোয়ার এবং কামিজের প্রিন্টের সাথে মিল করে ওড়নাটা করা হয়েছে। এই দেখো ওড়নাটার প্রিন্ট খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছ। তারপরে এই দেখো, এটা হচ্ছে ডিজিটাল কালেকশন, ডিজিটাল প্রিন্টের। এই দেখো একটা ডিজাইন, মানে কত সুন্দর একটা ডিজাইন, একটু কাছে থেকে দেখলেই বুঝতে পারবেন ড্রেসটা কত সুন্দর। এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকার প্রাইসে পেয়ে যাচ্ছেন, এটা মাত্র নয়শত পঞ্চাশ টাকার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারের কাপড় এবং এই হচ্ছে ওড়না, মাত্র নয়শত পঞ্চাশ টাকার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন,
এটা তো গরম লাগে।
মাত্র নয়শত পঞ্চাশ টাকা। দেখছেন কত সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র নয়শত পঞ্চাশ টাকায়। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে।